তো চলে এসছে তোমাদের সবচেয়ে বেশি ডিমান্ড করা MTS এর স্ট্র্যাটেজি। এই ভিডিওতে আমরা subject wise strategy, completed, target score কত থাকবে, আমাদের সোর্সেস কী হবে, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে। দেখো, শুরুর আগে বলে দিই, Score Booster AB এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। এইখানে তুমি চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট পেয়ে যাবে। 2000-এর উপর মেম্বার এখানে জুড়ে আছে। বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা এখানে প্রায় 1400 মেম্বার জুড়ে আছে। তুমি তোমার সমস্ত ডাউট, অঙ্ক, সমস্ত কিছু তুমি এখানে পোস্ট করতে পারবে এবং সেগুলোর উত্তর পেয়ে যাবে। প্রথম যেটা most important things about MTS, যেটা হচ্ছে আমাদের পরীক্ষা কিন্তু বাংলায় হবে। আমাদের পরীক্ষা কিসে হবে? বাংলায়। সম্পূর্ণ পরীক্ষা বাংলায় হবে, এটা আমাদের খুব পজিটিভ জিনিস। 2 নম্বর, তার আগে আমরা আগে ডেটগুলো দেখে নিই। দেখো এক মিনিট, হ্যাঁ, 27 তারিখ থেকে 31 তারিখ অবধি, 27/6 থেকে 31/7 এর অবধি ফর্ম ফিল আপ চলবে। তারপর এই যে একটা কারেকশান উইন্ডো তোমরা পেয়ে যাবে। এই কারেকশান উইন্ডোতে তোমরা যদি কোনো ভুল করে ফেলো, যদি আমি চাই না যে তোমরা কোনো ভুল করো, তবে এটা তুমি কারেক্ট করতে পারবে। মেন যেটা, আমাদের পরীক্ষা হবে অক্টোবর নভেম্বর, পুজোর পরে পরীক্ষাটা হবে। আমার আইডিয়া, এতদিনের আমার অভিজ্ঞতা যা বলছে, পুজোর পরে পরীক্ষাটা হবে। তো আমাদের হাতে প্রায় 4 মাস আছে। এটা কিসে আছে? এটা June, July, August, September, October, প্রায় 4 মাস, 4.5 মাস এরকম আমাদের হাতে আছে। তো এটা একটা যথেষ্ট ভালো সময়। যারা অনেকদিন ধরে প্রিপারেশান নিচ্ছে তাদের কাছে কিন্তু এটা খুব ভালো সুযোগ। যে একদম নতুন তার কাছে বলতে পারি প্রায় কিন্তু কঠিন অনেকটাই। ওকে, দেখো, প্রথম জিনিস যেটা, সেটা হচ্ছে পরীক্ষা বাংলায় হবে। এটা আমাদের পজিটিভ জিনিস। 2022 সাল থেকে বাংলায় হতে শুরু হয়েছে। আচ্ছা, এবার যেটা, you have to compete with CGL aspirants. তোমাকে বাকি সমস্ত জায়গায় যেটা ভুল বোঝানো হচ্ছে যে MTS অনেক সহজ একটা পরীক্ষা, মাধ্যমিক লেভেলের পরীক্ষা, এটা খুব সহজেই পাশ হয়ে যাবে, এটা একদম ভুল। তার কারণ তুমি কি করো, তুমি এই CGL এই নামটা শুনে তুমি ভয় পাও যেটা অনেক কঠিন পরীক্ষা। CHSL তুমি জানো অনেক কঠিন পরীক্ষা, NTPC তুমি জানো অনেক কঠিন পরীক্ষা, এই নামগুলো শুনে তুমি ভয় পাও। তোমার মনে MTS group D মানে তোমার কাছে সহজ লাগে। এবার গ্রুপ ডিটা আলাদা, তার ভ্যাকেন্সি অনেক বেশি থাকে। MTSটা কি, MTS vacancy আমাদের কাছে 8000 প্লাস। কিন্তু MTSটা দেবে কারা? সমস্ত CGL aspirant MTS দেবে। কি বলছি? সমস্ত CGL aspirant যাদের এজ 27-এর থেকে কম, ইউআর ক্যান্ডিডেট, বাকিরা তো এজ রিল্যাক্সেশন পাচ্ছে, তারা কিন্তু সবাই MTS দেবে। তাই তুমি কম্পিট করবে তাদের সঙ্গে যারা CGL aspirants. তার মানে তুমি যদি ভাবো খুব সহজে উতরে যাবে, তাহলে তোমার ভাবনাটা ভুল এবং তুমি সেখানেই পরীক্ষা থেকে বাদ চলে গেলে, কম্পিটিশান থেকে তুমি বাদ চলে গেলে। তোমার যে প্রিপারেশানটা হবে সেটা তাদের লেভেলেরই করতে হবে, তবেই তুমি উতরোতে পারবে। তুমি যদি ভাবো খুব সহজ, তাহলে কিন্তু ব্যাপারটা না, পথ সহজ না। CGL যারা দেবে তারা এই পরীক্ষায় আসবে, তার মানে তোমার কম্পিটিশান কিন্তু তারা।
তাদের থেকে তোমাকে বেশি পেতে হবে বা তাদের সঙ্গে সমান পেতে হবে, তবেই তুমি একটা চাকরি সিকিওর করতে পারবে। এই জিনিসটা মাথায় থেকে যেন কখনও ভুলবে না। আচ্ছা, আরেকটা কথা, অনলাইন অফলাইন দুটোতেই আমি ম্যাথ রিজনিং পড়াই, তার সঙ্গে ইংলিশ জিকে এগুলোও গাইড করে দিই। এটা তুমি এই নাম্বারে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ করতে পারবে। শোনো, সবাই কল করো, অনেকে কল করবে না, কল করলে আমি রিসিভও করতে পারি না সবসময়, আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি ঠিক সময় মতো তোমাদেরকে উত্তর দেবো। আবারও বলছি, ফোন করবে না। এটা আমাদের অ্যাপ স্কোর বুস্টার, এটা তুমি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও, এখানে তুমি অনেক ফ্রি ভিডিও, স্টাডি মেটেরিয়াল এগুলো তোমরা পাবে। নেক্সট চলে আসি, এটা হয়ে গেছে ডেট। দেখো, দুটো টাইপের স্টুডেন্ট আছে আমাদের কাছে, একটা যারা অনলি MTS দেবে, আরেকটা যারা এই সবটা দেবে। এটার পার্সেন্টেজ বেশি। সবটা দেবে এমন না যে আমি কিছুই জানি না সব দেবোই না, যে CGL CHSL রেলের জন্য, CGL CHSL main বলছি কারণ রেল তো প্রতি বছর আসে না, লাস্ট 6 মাস থেকে যে এক বছর ঠিক করে প্রিপারেশান নিচ্ছে এবং যার CGL CHSL প্রিলিমসের মকে যার 130+ নাম্বার আছে, এইটা যে ক্যান্ডিডেট, তাদের এক্সট্রা করে কিছু করার দরকার নেই। তারা তোমরা যেটা করছো সেটাই ঠিক, কারণ তোমরা যা প্রিপারেশান নিচ্ছ MTS GK আর ইংলিশ যেখান থেকে সিলেকশান হয় তার কিন্তু সিলেবাস CGL সঙ্গে হুবহু এক, 100% এক, কিচ্ছু আলাদা না। তাই তাদেরকে আলাদা করে কিছু করার দরকার নেই। এই ভিডিওতে আমি যারা অনলি MTS strategy জানতে চাই, যে আমি অন্য কোনো পরীক্ষা দিই না, আমি শুধু MTS দিই, আমি কি করব তাদের নিয়েই বলবো। তোমরা এই ভিডিওটা না দেখলেও তোমাদের কোনো লস হবে না। দেখো, এইভাবে তোমাদের কেউ বলবে না, তোমরা ছেড়ে চলে গেলে আমার ভিউ হবে না, আমার রিচ কম হবে, তাই বলে আমি তোমাদের সঙ্গে মিথ্যে বলতে পারবো না। আমি সবসময় সত্যি বলি এবং যেটা সঠিক সেটা বলি, কারণ আমার বাধে যে আমি তোমাদেরকে ভুল পথে চালনা করতে পারবো না। এই পার্সেন্টেজটাই আমি জানি বেশি, 70% আছে যারা এইটাই পার্সেন্টেজ যারা আমার ভিডিও দেখে। তাই তোমরা যদি এটা না দেখো তোমাদের কোনো অসুবিধা হবে না। তোমরা যে প্রিপারেশানটা নিচ্ছ CGL CHSL এর MTSেও একই, আলাদা করে কিচ্ছু পড়ার দরকার নেই, শুধুমাত্র বাকিটা তারা দেখো যারা অনলি MTS জন্য পড়ছো। এইটা তোমাকে কোনো চ্যানেলে কোনো কেউ বলবে না, কারণ তাদের ভিউ চাই, আমার চাই না। আমি চাই যে যারা আমার এই ভিডিওটা দেখবে তারা যেন অথেন্টিক জিনিসপত্র পায়, সঠিক গাইড পায়। চারপাশে ভুলভাল গাইডেড মানে ভরে গেছে। আমি আগের দিন বলছিলাম ওই যে দুজন ছেলে বসে বলছি 6 মাসে ক্লিয়ার হয়ে যাবে, যারা স্টোরিটা পড়েছো টেলিগ্রামে তারা জানো। তা আমি কিন্তু তোমাদেরকে সেই পথে চালনা করতে পারবো না, কারণ আমার বিবেকবোধ আছে। নেক্সট, ম্যাথ আর রিজনিং, এইটা কিন্তু শুধুমাত্র কিউ কোয়ালিফাইং। কতগুলো কোশ্চেন করতে হয়? 20 20 40, মানে এটা ম্যাথ এটা রিজনিং। টোটালে 12টা কোশ্চেনে পাশ করতে হবে, তার মধ্যে কোনো নেগেটিভ নেই, এই পার্টে কোনো নেগেটিভ নেই। তাহলে খুব সহজ ব্যাপার হয়ে গেল, তার মানে আমাকে 12টা কোশ্চেন করতে হবে, তাহলে আমি পাস। এবার ম্যাথস তুমি যদি না পড়ো কিচ্ছু হবে না। আচ্ছা, এবার তুমি তো শুধু এমটিএসের ভরসায় থাকতে পারবে না। যারা মেনলি আমি বলছি যারা ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা দেয় তাদের কাছে কিন্তু এসএসসির অঙ্ক কঠিন হয়ে যায়, তাই তোমরা সুবীর দাস যেটা করছো সেটাই এনাফ, এক্সট্রা কিচ্ছু করার দরকার নেই, কিরণ ফিরন কিচ্ছু সলভ করার দরকার নেই। ম্যাথস তুমি যদি না পারো তুমি সমস্ত অ্যাটেম্প্ট করে আসবে। অনলি এ আমি কেন লিখে যাই, আমি বলছি কেউ যদি কিছু নাও করে না তাও শুধু অনলি এ মেরে আসলেও 20টার মধ্যে প্রবাবিলিটি কী বলছে, 20টার মধ্যে তার 4টে অপশান মানে 5টা ঠিক হওয়ার কথা, আমি ধরছি সেখানে তার 4টে ঠিক হলো, 4টে ঠিক হলো, সে সব কটা এ মেরে দিয়েছে, 4টে ঠিক হলো, বাকি সব ভুল হোক, আমার মোট ঠিক করতে হবে 12টা, আর 8টা আমাকে ঠিক করতে হবে। রিজনিংয়ের মধ্যে আমি 8টা রিজনিং ঠিক করতে পারবো না, একদম সহজ সহজ রিজনিংয়ের মধ্যে আমি তো 8টা রিজনিং পারবো, তাই জন্য ফোকাস রিজনিং অনলি, কারণ রিজনিং খুব সহজ জিনিস এবং বলছি কী করে ফোকাস করতে হবে। তবে এমটিএসে যে অঙ্ক আসে তোমরা কিন্তু 4টের থেকে বেশি অঙ্ক মানে পারবে করতে। যারা এমটিএস ক্লিয়ার করবে তাদের অঙ্কটা এতটাও খারাপ হবে না যে 20টার মধ্যে তারা 10টা অঙ্ক করতে পারবে না। আমি এমনি জাস্ট বলে দিচ্ছি যে তুমি যদি সব যেগুলো পারবে না সব মেরে দিয়ে চলে আসবে। রিজনিংয়ের জন্য কী করবে? রিজনিংয়ের জন্য আমাদের রামবান হচ্ছে টেক্সট বুক। টেক্সট বুকে চলে যাবে, সার্চ করবে এইটা পুরো SSC reasoning PYP mock series 75 days hard challenge. এখানে গিয়ে তুমি এইটাই যাবে প্রিভিয়াস ইয়ার পেপার্স। দেখো আমি কোনো স্পন্সার করছি না, তোমাকে এইগুলো লাগবে, তুমি যদি পড়তে চাও তোমাকে মিনিমাম কিছু মূল্য খরচা করতে হবে, সমস্ত কিছু ফ্রিতে এক পাবে না তুমি, বেস্ট জিনিস পাবে না। দেখো এই এবার চলে আসলে MTS PYST, MTS PYST 252টা টেস্ট আছে, প্রত্যেকটায় 25টা করে কোশ্চেন আছে, 25টা বা 20টা, তাহলে কতগুলো হলো হিসাব করো, 1000টার উপরে কোশ্চেন হয়ে গেল। এটা দুবার দেবে, একবার দেবে, তারপর না পারলে সেগুলো যেগুলো তুমি পারছো না সেগুলো তুমি রিভিশন দিলে। এটা হয়ে যাওয়ার পর তুমি চলে আসবে CHSL, কই CHSL এই যে 274, এইটা হয়ে যাওয়ার পর তুমি দেবে PYCT, ব্যাস এক্সট্রা আর কিচ্ছু করার দরকার নেই। তোমার এতে জানবে সেকশন 1 যেটা শুধুমাত্র কোয়ালিফাইং উতরে গেছে। আচ্ছা, যাদের টেক্সট বুক পাস প্রো নেই তারা কি করবে, W9VFXK এই কোডটা নেবে শুধুমাত্র নিউ ইউজারের জন্য, তাহলে তুমি 12% ডিসকাউন্ট পেয়ে যাবে ফ্ল্যাট। যে টাকাটা ওরা নেয় 400 বা 500, সেখান থেকে ডিসকাউন্ট পেয়ে যাবে। যারা নতুন ইউজার তার জন্য লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, সেই লিঙ্ক থেকে ইনস্টল করে তুমি ডাইরেক্ট মানে ডিসকাউন্টটা পেয়ে যাবে, তোমার কোড দিতে হবে না। এবার আমি চলে আসছি যেটা আমাদের মেন সাবজেক্ট, ইংলিশ আর জিকে। মেন সাবজেক্ট কি আমাদের ইংলিশ আর জিকে। এখান থেকে 25 প্লাস 25টা কোশ্চেন আসবে। টোটাল কোশ্চেন কতগুলো হলো? টোটাল কোশ্চেন হলো 50টা, প্রত্যেকটার জন্য 3 নাম্বার করে মানে 150। আর ভুল হলে নেগেটিভ কত? নেগেটিভ হচ্ছে -1। আচ্ছা, এইখানে টার্গেট স্কোর কত বলছি। আমাদের preparation should be one level higher. তার কারণ কি, শুধুমাত্র যারা এমটিএসের প্রিপারেশান নিচ্ছে সেই প্রিপারেশানে কিন্তু ক্লিয়ার হবে না। তার কারণ যারা এমটিএসের জন্য পড়ছে, মানে যারা এমটিএস পরীক্ষা দিতে যাচ্ছে সবাই সিজিএল পরীক্ষা দিতে যাবে, সরি উল্টো বললাম, যারা সিজিএল দিচ্ছে সবাই এমটিএস পরীক্ষা দিতে যাবে, এটা কিন্তু মাথায় ঢুকিয়ে নাও। তোমার আশেপাশে যদি চেনা কেউ থাকে যে এমটিএস পেয়েছে, দেখবে ঠিক তার এক বছর পর সে CGL পেয়ে যাচ্ছে, কারণ সে কিন্তু প্রিপারেশান নিচ্ছে, এমটিএসে সে থাকছে না। তাই জন্য আমাদের প্রিপারেশান কিন্তু ওয়ান লেভেল হায়ার হতে হবে। ওই জন্য জিকে ইংলিশ কী পড়বো, এক্সট্রা কিচ্ছু পড়ার দরকার নেই। ঠিক আজ থেকে 1-1.5 মাস আগেই আমি ইংলিশের একটা ফুল স্ট্র্যাটেজি বানিয়ে দিয়েছিলাম 2 মাস আগে, এইটা দেখে ফেলো, এখানে যা আছে পুরো ফলো করো, এক্সট্রা কিচ্ছু করার দরকার নেই। সিজিএলের জন্য বলেছি, আমি বলেছি না সেম আসবে, আলাদা কিছু আমরা পড়বো না। আর ঠিক কদিন আগে 3 মাস আগে আমি একটা জিকের সমাধান ভিডিও দিয়েছি, এটা তুমি কোথায় পাবে আমার চ্যানেলে দেখো, last 5 months strategy, last 5 months strategy, এটাতে আসলেই, সরি study plan, এখানে আসলেই তুমি এই দুটো ভিডিও পেয়ে যাবে। এই দুটো ভিডিওতে যা বলা আছে তুমি হুবহু তাই করবে ইংলিশ আর জিকের জন্য, এক্সট্রা কিছু দরকার নেই, তাহলেই তোমার ইংলিশ আর জিকে কভার হয়ে যাবে। বারবার ওইটাই বলছি যে যারা সিজিএল দেবে তোমাকে কিন্তু তাদের সঙ্গে কম্পিট করতে হবে, যারা CHSL দেবে তোমাকে কিন্তু তাদের সঙ্গে কম্পিট করতে হবে। আর MTS যা, এই যে আমি এখানে লিখেছিলাম, কোথায় গেল, এই যে 100% সেম সিলেবাস সিজিএলের সঙ্গে, তাই MTS ইংলিশের যা সিলেবাস সিজিএলের ইংলিশের সিলেবাস সেম। এইবার কি হবে, তোমারও অ্যাডভান্স ভার্ব আছে, ওখানেও অ্যাডভান্স ভার্ব আছে, সরি মানে তোমারও ধরো অ্যাডভান্সে যেগুলো হয় আমাদের টাইম দিয়ে যে ভার্বগুলো থাকে, তোমাকেও সেই ভার্ব আছে, ওখানেও সিজিএলও সেই ভার্ব আছে। সিজিএলের কোশ্চেনটা যদি 3 লেভেল কঠিন হয়, তোমার এখে কোশ্চেনটা 2 লেভেল কঠিন হবে। এইটাই হচ্ছে পার্থক্য, আর কিচ্ছু না, বাকি সিলেবাস সব এক। এখানেও NHAI থেকে কোশ্চেন আসবে, MTSও NHAI থেকে কোশ্চেন আসবে। আচ্ছা, সিজিএলে যদি এবার কোশ্চেন করে যে NHAI যখন প্রতিষ্ঠা হয়েছিল ডেট জিজ্ঞাসা করে, যদি এখানে সালটা জিজ্ঞাসা করবে, একটু সহজ হয়ে গেল। মেন জিনিসটা তো আমাকে NHAI পড়তেই হবে, তাই দুটো জিনিসই এক, আলাদা করে দেখবে না। দুটো পরীক্ষার ইংলিশ আর জিকে সেম সিলেবাস, দুটো পরীক্ষার রিজনিং আর ম্যাথসের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে, তাই জন্য এটা আমি কখনোই তোমাকে দেখতে বলবো না। আমি তোমাকে বলবো শুধু এই দুটো দেখো, এক্সট্রা কিচ্ছু দেখার দরকার নেই, এই দুটোতে যা আছে সেই দুটো ফলো করো, আর অবশ্যই টেক্সট বুক থেকে মক লাগাতে থাকো, আর কিচ্ছু করার তোমার দরকার নেই। আচ্ছা, টার্গেট স্কোর কত থাকবে? আমাদের টার্গেট স্কোর থাকবে ইউআর ক্যাটাগরির জন্য 130। আচ্ছা, এটা ইউআর, OBC আর EWS, আর বাকিদের জন্য SC STদের জন্য আমি বলি কাট অফ কম যায়, কিন্তু তুমি ইউআরের থেকে 10 কম ধরো, SC STটাও ইউআরের থেকে 10 কম ধরো। আচ্ছা হলো। আচ্ছা, আমরা যদি বুক লিস্ট বলি, ইংলিশের জন্য কি বুক লিস্ট ওই ভিডিওতে বলা আছে, তাও আমি এখানে বলে দিচ্ছি। তুমি একটা পিনাকেল নেবে, একটা পিনাকেল নেবে, আর চাইলে তুমি তার সঙ্গে ব্ল্যাক বুক বা নিতু ম্যামের যে বইটা সেটা নিতে পারো। ওকে, আর তুমি যদি জিকে পড়ো, জিকের জন্য আমি বলেছি একটাই বই, সেটা হচ্ছে লুসেন্ট। আর তার সঙ্গে তুমি যদি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য যাও তাহলে সেখানে তুমি যাবে স্পিডির জন্য। এই বইগুলো তুমি ফলো করবে। ওকে, তোমাদের যা সাজেশান পুরো দিয়ে দিলাম। এর বাইরে যদি কোনো জিনিস থাকে তুমি কমেন্ট করবে, আমি সবার কমেন্টের উত্তর দিই। হোয়াটসঅ্যাপে আমাকে SMS করলে উত্তর নাও পেতে পারো, কিন্তু কমেন্টে উত্তর পাবে। হোয়াটসঅ্যাপে পড়া ছাড়া অন্য কিছু SMS করলে উত্তর হয়তো নাও পেতে পারো, যদি আমি সবাইকে উত্তর দিই, তবে কমেন্টে তুমি উত্তর পাবেই। চলো আজকের ভিডিও এই অবধি থাকছে, আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।